আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করব আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালো আছি। তো আজকে স্কুল থেকে বাচ্চাকে এনে নিয়ে এনেছি, যেহেতু বৃষ্টি বৃষ্টি ছিল তো স্কুল থেকে খুব তাড়াতাড়ি চলে এসেছি। আসার পর এই তো বাচ্চাকে গোসল করিয়ে তারপরে খাইয়ে এখন হালকা একটু চা দিচ্ছি। এই টাইমে একটু চা খায়। আর ও এখন কম্পিউটারে কাজ করছিল, স্কুলে কিছু লেখা দিয়েছিল সেগুলো টাইপ করছে। মাশাআল্লাহ, আমার বাচ্চাটার কিন্তু বয়স খুব টুতে পড়ে ক্লাস, তো খুব একটা বেশি না, তো তবু সে একটু একটু কম্পিউটার চালাতে পারে। স্কুল থেকে এই শপথ বাক্যটা টাইপ করে নিয়ে যেতে বলেছে, তো আমার বাচ্চাটা নিজে নিজেই করছে মাশাআল্লাহ। তো তারপরে হচ্ছে আমি রুমগুলো গুছিয়ে নিয়েছি, টুকিটাকি সব কাজ করে নিয়েছি। এখন দুপুরবেলা রান্না করব। আজকে স্কুল থেকে আসার পথে এই টাটকা কমলি শাকটা পেয়ে গেলাম, মনে হচ্ছিল খুবই ভালো হবে। তো যখন কিনলাম তখন আর কি একাটেই নিয়েছি, বেশি নিইনি, যেহেতু আমরা মানুষ সংখ্যা কম সেহেতু একাটিতেই আমাদের হয়ে যাবে। আর যখন বাছছিলাম তখন সেই শৈশবের স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। যারা আমি তো গ্রামেই বড় হয়েছি, তো যখন ছোট ছিলাম তখন আমাদের ক্ষেত দিয়ে এই শাকগুলো হয়ে থাকতো। যখন এগুলো আনতে যেতাম তখন সবাইকে সবাইকে সাথে নিয়ে যেতাম। দেখা যেত সবাই মিলে যখন শাক তুলতাম অনেক বেশি ভালো লাগতো। আর যখন অনেক সময় আছে যে পরিবারকে ছেড়ে ফ্রেন্ড যারা আছে তাদেরকে নিয়ে যেতাম। তো যখন নিয়ে আসতাম বাসায় তেমন একটা রান্না করতো না, যেহেতু অন্যান্য কিছুই রান্না করা হতো প্রতিদিন। আর গ্রামের মানুষ দেখবেন শাক সবজি এগুলো তেমন একটা খায় না, যেগুলো পাওয়া যায় সেগুলো ওরা তেমন একটা খেতে চায় না, আর একদমই সস্তা। অনেক বকা দিত আমার মা, বলতো যেগুলো কেন আনতে গিয়েছো রোদে পুড়ে। তো আমার খুবই ভালো লাগতো, আমি কিন্তু ফ্রেন্ডদের নিয়ে যেতাম, ওদের সাথে থাকতে আমার ভীষণ ভালো লাগতো। এইসব শাক পাতা আনতে ভীষণ ভালো লাগতো। তো তারপরে দেখা যেত যে এগুলো কিন্তু গ্রামে খুবই সস্তা, একদম পাঁচ টাকা আটি এরকম, অনেক সময় আছে দু আটি পাঁচ টাকা এরকমও নেয়। তো যখন কাটছিলাম তখন এগুলো আর কি চিন্তা করছিলাম।
তো আজকে রান্না করব হচ্ছে এই শাক আর হচ্ছে ডিম ভুনা করব। অনেক দিন ধরে ডিম ভুনা খাওয়া হয় না, আর আমার হাতে ডিম ভুনা আমার বাচ্চারা সবাই বেশি পছন্দ করে। বাইরে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর বিকেলবেলায় বাচ্চার ক্লাস আছে, কিভাবে যাব সেটাই চিন্তা করছিলাম। আর ভাবছিলাম যে যাব না, যদি বৃষ্টি কমে যায় তাহলে যাব। তো সব কিছু কেটে বেছে নিয়েছি, এখন ধুয়ে নিয়েছিলাম। বাচ্চাদের স্কুলে বৃষ্টির দিনেও তার বন্ধ থাকে না, যেতেই হবে। তো যদি সামনে পানি উঠে যায় তো তাহলে আর যাওয়া যাবে না, সেটাই ভাবছিলাম। কিন্তু আজকে ওর কো কারিকুলাম ক্লাস আছে, এটা বিকেলবেলায় হয় আমার বাচ্চার প্রতি বৃহস্পতিবারে। তো এই তো বসিয়ে দিয়েছি শাক আর হচ্ছে ডাল। আজকে সিম্পল রান্নাবান্না করব, আবার রাতেও তো রান্না করতেই হয় আমার। আমরা মানুষ সংখ্যা কম হলে কি হবে, আমার কিন্তু তিন তিন বেলায় রান্না করতে হয়। তো শাকটা হয়ে আসলে আমি তারপরে ডিম পাশে আবার বসিয়ে দিব সিদ্ধ করার জন্য। একা হাতে সব কিছু গুছিয়ে করতে হয়, টাইম মতো কিছু যদি না করি ওই কাজগুলোই কিন্তু থেকে যায়। আমি সবসময় চেষ্টা করি একটু আগ থেকে রান্নাটা করতে, কারণ যেহেতু আবার বিকেলবেলায় ক্লাস থাকে সেজন্য আমি একটু আগে ভাগে রান্না বসিয়ে দিই। স্কুল থেকে আনার আগে আমি টুকিটাকি গুছিয়ে রাখি, আবার সকালবেলা হলেই দেখা যায় আমি অন্যান্য কাজও করে এগিয়ে রাখি। এই তো বিকেলবেলায় বাচ্চাকে ক্লাস করিয়ে এসে তারপরে এই তো নাস্তা দিয়েছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর সবাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।